আমরা সবাই জানি মেয়েদের ব্রু প্লাগ করা হারাম কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার ব্রু অনেক বেশি ঘন এতে আমাকে দেখতে অনেক বাজে লাগে এখন এই সমস্যার কারণে আমি অনেক হীনমন্যতায় ভুগছি আমি কি ব্রু লাগ করতে পারবো অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে কারো সম্পর্কে মনে মনে কিছু বললে কি গুণ হবে আমি জানি সে অন্যায় করেছে ছোট ভাই নিজের ইনকামে জায়গা কিনলে তাতে কি বড় ভাইয়েরও নাম দিতে হবে স্বামী প্রবাসে আছে স্ত্রী ওয়াজ মাহফিল শুনতে যেতে পারবেন কিনা না চাইলেও চট করে রাগ উঠে যায় তখন বাচ্চাদের খুব মারধর করি পরে খুব খারাপ লাগে কিন্তু রাগ কমাতে পারছি না এখন আমি কি কি করব। কোরআন তেলাওয়াত করার সময় দিলে আগে আজান আজানের জবাব দিতে হবে না আমার স্বামী প্রচুর ধূমপান করে তাকে কিভাবে ধূমপান ছাড়াবো চলুন তাহলে আর বিলম্ব না করলে আপনাদের প্রশ্নের উত্তর আলোকিত ভবনে আমরা প্রবেশ করি আলিফ হোসেন লিখেছেন স্বামী প্রবাসে আছে স্ত্রী ওয়াজ মাহফিল শুনতে যেতে পারবেন কিনা যদি পর্দার সাথে ওয়াজে যাওয়ার সুযোগ থাকে বা সাথে খুব বেশি দূর না হয় সফরের দূরত্ব না হয় নিজের প্রাইভেসি পর্দা পথে ঘাটে কোথাও কোনো সমস্যা হবে না এরকম হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই যেতে পারেন তবে এক্ষেত্রে সংসারের কাজকামের যেন কোনো ব্যাঘাত সৃষ্টি না হয় এবং তার পর্দার চুল পরিমাণ ঘাটতি হওয়ার কোনো আশঙ্কা যেন না থাকে সেগুলো নিশ্চিত করতে হবে বিএল কাউসার আমার লিখেছেন আমার ছেলের বয়স তিন বছর চার মাস কথা ক্লিয়ার না একটু তুতলায় আমার করণীয় আছে ভাই আপনার ছেলেকে ডাক্তার দেখাবেন সেই সাথে ভালো কোনো রাখই স্বর্ণাপন্ন হতে পারেন যে ওই যদি কোনো সমস্যা আছে কিনা তিনি হয়তো আপনাকে হেল্প করতে পারবেন জাফরিন সুলতান আপনি দেখেছেন না চাইলেও চট করে রাগ উঠে যায় তখন বাচ্চাদের খুব মারধর করি পরে খুব খারাপ লাগে কিন্তু কোনো রাগ কমাতে পারছি না এখন আমি কি দেখুন বাচ্চাদেরকে মারধর করা আপনি খুব মারধর খুবই অন্যায় কাজ কারণ বাচ্চাদেরকে মারধর করবার সুযোগ কিন্তু নেই আহ এমনিতে সতর্ক করবার জন্য আপনি দিলেন একটা দুইটা সেটা ভিন্ন বিষয় কিন্তু খুব মারধর যেটাকে বলা হয় সেটা করার সুযোগ নেই কারণ তারা বাচ্চা অতএব এটা তাদের প্রতি অবিচার হতে পারে বিধানে বিধানীজিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সবর করতে হবে ইমানদারকে আল্লাহ জান্নাত দিবেন তো সবর বিনিময় আপনার রাগ উঠলো আর আপনি যা খুশি তা করলেন তার মানে জান্নাত আশা করবেন কি লিখেছেন এমকে কে থেকে আপনি লিখেছেন ইসলামী ব্যাংক থেকে হাউস লোন নিয়ে কি বাড়ি করা যাবে যদিও স্থায়ী ব্যাঙ্গল স্থায়ী ব্যাঙ্কিংয়ের কথা বলে কিন্তু সেখানে আমরা জানি যে নানা রকমের সীমাবদ্ধতা থাকে নানা রকমের ত্রুটি থাকে সেজন্য এগুলো অ্যাভয়েড করতে পারলে ভালো যদি আপনি অ্যাভয়েড না করেন তাহলে সেক্ষেত্রে হাউস লোনের যে স্বীকৃত পদ্ধতি সেটাই যেন অ্যাপ্লাই হয় সে যেন ইমপ্লিমেন্ট হয় সেটা যেন বাস্তবায়ন হয় সেটি আপনি নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন এবং অফিসাররা যেন হুবহু ওইটাই যেন করেন যেভাবে করলে শরিয়া সিদ্ধ হবে সেটি আপনি নিশ্চিত করে আপনি করতে পারেন আর হাত চৌধুরী লিখেছেন আমার স্বামী প্রচুর ধূমপান করে তাকে কীভাবে ধূমপান ছাড়াবো প্রথমত কোনো ডাক্তারের স্বর্ণাপন্ন হতে পারেন যিনি ধূমপানের ক্ষতিকর দিকগুলো সুন্দর করে বুঝাবেন কাউন্সেলিং করবেন সেই সাথে কোনো আরেমের স্বর্ণাপন্ন হতে পারেন দিনই প্রোগ্রামে দিনই আয়োজনে তাকে নিতে পারেন রমজান মাসের চেষ্টা করলেই ধূমপান থেকে মানুষকে বের করে আনা যায় সেই চেষ্টা আপনি করতে পারেন কারণ রমজান মাসে অল্প সময়ের জন্য যারা রোজা রাখেন অল্প সময়ের জন্য সুযোগ পান রাতে বেলায় ম্যাক্সিমাম রাতে বেলায় তিনি ঘুমিয়ে থাকেন তারাবি পড়েন আবার দিনের বেলা তুমি রোজা রাখেন যার কারণে খুব অল্প কয়েক ঘন্টা একটু কষ্ট করে থাকতে পারলেই কিন্তু অভ্যাসটা ছেড়ে দেওয়া যায় মোবারক হুসাইন আপনি রেখেছেন আমার বিয়ের প্রক্রিয়াধীন বিয়েতে পাত্রে দেখার সময় কি কি প্রশ্ন করা যেতে পারে বলে আপনি মনে করেন জানিয়ে বাধিত করবেন ভাই মুবারক হুসাইন বিয়েতে পাত্রে দেখার সময় প্রথমত দেখা দরকার পাত্রের দিনদারিতা তিনি কোরআন হাদিসকে কতটা ফলো করে চলেন আল্লাহর কাছে নিজেকে কতটা ন্যস্ত করেন কোরআন হাদিসের যে কোনো নির্দেশকে তিনি অকবটে মানেন কিনা যদি এটা এক মুহূর্তের আপনার সাক্ষাৎকারের মাধ্যমে নিশ্চিত হওয়া কঠিন এটার জন্য প্রয়োজনে আপনার অন্যদের সাথে যারা থাকে চিনেন ব্যক্তিগতভাবে তাদের সাথে শেয়ার করতে হয় তাদের কাছ থেকে জানার চেষ্টা করতে হবে অ্যাঙ্গেল থেকে তিনি কারো সাথে করেন সেখান থেকে আইডিয়া নেয়ার চেষ্টা করতে হয় মির্জা সানি আপনি লিখেছেন ছোট ভাই নিজের ইনকামে জায়গা কিনলে তাতে কি বড়ো ভাইয়েরও নাম দিতে হবে তাদের বাবা বড় ভাইয়ের নাম দেয়নি বলে পরিবারের ঝামেলা করে ছোট ছেলেকে কথা শোনায় এ বিষয়ে ইসলাম কি বলে ছোটো ভাই নিজের ইনকামে জমি জমা কিনলে সেখানে বড়ো ভাইয় নাম দেওয়া জরুরি না বাবা মা এগুলো বুঝতে চান না আমার সময় বাবা মাকে বোঝাতে হবে প্রয়োজনে বিজ্ঞ প্রাগ্গ রামায়কামের সামনে দিয়ে নিয়ে যেতে হবে এবং তাদের মাধ্যমে তাদের কাউন্সেলিং করার চেষ্টা করতে হবে তবে যদি এমন হয় যে বড়ো ভাইয়ের উপার্জনের টাকা দিয়ে ছোটো ভাই নিজের পায়ে দাঁড়িয়েছেন এবং স্বাবলম্বী হয়েছেন উপার্জন হয়েছেন তাহলে সেক্ষেত্রে এখন বড়ো ভাই যদি কোনো রকম কষ্টে থাকেন আর্থিকভাবে বা পিছিয়ে থাকেন তাহলে ছোটো ভাই নৈতিক দায়িত্ব তার আগের অহসানের বিনিময়ে এখন অহসান করা সাধ্য অনুযায়ী তাকে সম্পদ করে দেওয়া ইত্যাদি ইত্যাদি সেটা ভিন্ন বিষয় কিন্তু এমনিতেই ছোটো ভাই যত যা করবেন সেটাতে অন্য ভাইকে সামিল রাখার কোনো বিশেষ কোনো নির্দেশনা কোনো কোথাও আমাদেরকে দেয়নি বিধায় বাবা মায়ের ক্ষেত্রে বাড়াবাড়ি করা উচিত না আমার ছোটো ভাইও বড়ো ভাই বা বোন বা অন্য যারা পিছিয়ে আছে রক্ত সম্পর্কেও তাদেরকে যথাসম্ভব হেল্প করার বা এগিয়ে নেওয়ার চেষ্টা মানসিকতা থাকা দরকার আয়সা তাসলিম লিখেছেন অজু অবস্থায় বাচ্চাদের পেশাব পায়খানা পরিষ্কার করে দিলে কি অজু নষ্ট হয়ে যাবে না বাচ্চাদের পেশা পায়খানা পরিষ্কার করে দিলে আপনার ওজু ভাঙবে না তবে যদি আপনার হাতে পরিষ্কার করতে গিয়ে যায় তাহলে যে অংশে লেগেছে অংশ আপনি ফেললেন সেটা হাত হোক পা হোক বা কাপড় চোপড় হোক এটুকু বাচ্চা পরিবর্তন করলেন বা তার পেশাবা থেকে তাকে পরিচ্ছন্ন করে দিলেন এর কারণে আপনার অজু ভঙ্গ হবে না জাস্ট না পাক লেগে গেলে অংশটা ধুয়ে ফেললে হবে উর্মি ইসলাম আপনি এডি থেকে লিখেছেন কারো সম্পর্কে মনে মনে কিছু বললে কি গুণ হবে আমি জানি সে অন্যায় করেছে আহ সে অন্যায় করেছে সেটির জন্য আপনার মনে মনে তার অন্যায়ের কথা আপনার স্মরণ হলো বা আপনি চিন্তা করলেন সে লোকটা খারাপ এ কারণে আপনার গুণগুণ হবে না কারণ আপনি তো কাউকে কিছু বলেন নাই মনে মনে খারাপকে খারাপ জানা বা তার কোনো কিছু আপনার নজর এসেছে সেটা কারণ আপনি তার সম্পর্কে সে ধারণা মনে তৈরি হলো এটা তো অসুবিধা নেই কিন্তু যদি আপনার কাছে পরিষ্কার কোনো ধারণা না থাকে বাস সন্দেহের কারণে শুধুমাত্র তাকে আপনি বাজে জ্ঞান করলেন মনে মনে সেটা অনুচিত হবে আনবার আপনি এডি থেকে লিখেছেন আমরা সবাই জানি মেয়েদের ব্রু প্লাগ করা হারাম কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার ব্রু অনেক বেশি ঘন এতে আমাকে দেখতে অনেক বাজে লাগে এখন এই সমস্যার কারণে আমি অনেক হীনমান্যতায় ভুগছি আমি কি ব্রু প্লাগ করতে পারবো দেখুন ব্রু প্লাগ অনেক ওলা মাইক্রামের মধ্যে যদি আপনি সৃষ্টিতে বিকৃতি ঘটে ঘটিয়েছেন এমনটি না হয় মানে বোঝা যায় যে আপনি এখানে ব্যাপক বিকৃতি ঘটিয়েছেন অথবা ছেলেদের সাথে সাদৃশ্য হচ্ছে এরকম যদি বোঝা না যায় তাহলে সেক্ষেত্রে হালাল বলেছেন এই শর্ত সাপেক্ষে তো আপনার এরকম পরিস্থিতে যে আপনি একটা বাজে পরিস্থিতির মধ্যে আসেন দেখতে অধ দেখা যাচ্ছে তাহলে সেক্ষেত্রে এটা তো এক ধরনের ত্রুটি বলতে পারেন রোগের মতো অতএব সেই জায়গা থেকে প্লাগ করলে আপনি এই শর্ত মেনে অর্থাৎ যাতে বিকৃতি বোঝা না যায় সেলের সাথে সাদৃশ্য না হয় সেগুলো মেনে আপনি সালায়টি করতে পারেন